নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আজ আমি নিয়ে এসেছি আমার স্বরচিত কবিতা বিষণ্ণ নদীটির জন্য। কবিতা বিষণ্ণ নদীটির জন্য। বিষণ্ণ নদীটিকে একটু আদর দেব বলে অযথা অবগাহন খুঁজে আনি, ঘোলা জলে দুপাক নেচে নিই, আরও কত হাস্যকর মাধুকরী রচনা করি। দুপুরের পশলা বৃষ্টি শেষে আকাশে চাঁদ, অথচ সূর্য অস্তমিত হয়নি। তবু ঘুণ পোকা বিকেল কুটকুট কাটে, তার শব্দ শোনা যায় না। অনিঃশেষ নৈশব্দ জুড়ে সে জারি রাখে তার ধ্বংসলীলা। ফুরিয়ে যাবার আগে মনে মনে ভাবি, রূপক না হলে কি কবিতা লেখা যায়? বিষণ্ণ নদী হেসে ওঠে এইবার, তারপর হাসতেই থাকে। নমস্কার, ছিলাম স্বরচিত কবিতা পাঠের আসরে, পাঠ করলাম বিষণ্ণ নদীটির জন্য। বন্ধুরা, ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।